ওই অসীম, আমার এই মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। তোদের আর কার?
তাই বুঝি।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
তুমি তোমার জানোই সই, আমি ছোট থেকে এরকম।
এ বুকে ছবি করে রাখিব তোমায়, যদি তুমি একেবারে চাও।
তাই
শেষ নিঃশ্বাসটুকু দেবই উপহার, যদি তুমি একেবারে চাও।
আচ্ছা,
তোমারই ছবি করে রাখিব তোমায়, যদি তুমি একেবারে চাও। শেষ নিঃশ্বাসটুকু দেবই উপহার, যদি তুমি একেবারে চাও। সাগরের মতোই গভীর, আকাশের মতো অসীম, আমারই মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সই
ও সই, আর কত দূর সে বাজার?
ওই যে সামনে।
তো চলো।
হ্যাঁ, মেলা ভেঙে যাবে নাকি?
ওই তো যেন সবাই চলে যাচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
তবে চলো।
আমরা বাজারে যাব।
ওই তো পিতার কাছে বায়না ধরেছি আমি, যদি মেয়েকে, যে মেয়ের সাথে আমার শুভ পরিণয় যদি নয়ন দর্শন না করি তাহলে বিবাহ করব না। তাই যে লালবাজারে বন ছিল সে বন পরিষ্কার করে নতুন বাজারে বসেছি। যাবো সে বাজারে, সে কন্যা দর্শন করে বাড়ি তরে, কিন্তু একা কি করে যাই? কিন্তু বন্ধুকে দেখতে পাই না। কোথায় বন্ধু? ও বন্ধু, দেখতেই পাই না। বলি সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? বলি প্রাণ বন্ধু রে তুমি কোথায় রইলা রে? দিনে রাতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? বলি প্রাণ বন্ধু রে তুমি কোথায় রইলা রে? ও বন্ধু, দেখতে পাই না। তুমি যদি ভুলো বন্ধু আমি ভুলবো না, তুমি যদি ভুলো বন্ধু আমি ভুলবো না। মরণ কালে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? বলি প্রাণ বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? বলি প্রাণ বন্ধু রে তুমি। ও বন্ধু, দেখতে পাই না। বন্ধু তুমি কোথায় রয়েছো?
হয় আমার সোনা বন্ধু রে, আমি বাথরুমে আছি রে।
তাড়াতাড়ি এসো।
আমার সোনা বন্ধু রে, আমি হাগু করছি রে। হাগু করতে করতে
বন্ধু তুমি কি জানো না
আরে সাজে কুজে কই চলে যাবে কি রে?
কিছু জানো না বন্ধু?
না। হ্যাঁ
তুমি তো পিতার সঙ্গে গেছিলে পাত্রী দেখতে আমার জন্য, কিন্তু কেমন পাত্রী দেখেছো?
হ্যাঁ হ্যাঁ। তোর বউ ঝাঁকা।
আমার যেটা বউ হবে সে দেখতে কেমন বন্ধু বলো তো?
হ্যাঁ, তোর বউ যে দারুণ দেখতে, এমনি
এ কি করছো বন্ধু? ঠিক বুঝতে পারলাম না।
হ্যান্ডিক্যাপ আছে,
এটা চলবে না, এটা চলবেই না।
হ্যান্ডিক্যাপ। আর একটা আছে খালি এমনি করে জেনারেটর মেরে চলে এমনি করে।
আর দেখেছো কেমন বন্ধু?
আর একটা আছে ইংলিশ,
এটাও চলবে না বন্ধু।
হ্যাঁ
তুমি বলো না আমার বউ দেখতে কেমন?
বলবো। আর আলে খাইতে বালি বালি, তরমুজ খাইতে পালি, এখনকার মেয়েরা চাই টাকাওয়ালা স্বামী। বাড়ির পিছনে কলা গাছে কলা ধরে না, বেহুলার মতন মেয়ে পেলে বালিশ লাগবে না।
হ্যাঁ, কি বলছো তুমি বন্ধু?
দারুন দারুন। হ্যাঁ
যে আমার লালপতি বোন ছিল সে বন পরিষ্কার করে নতুন বাজারে বসেছে পিতা।
হ্যাঁ। বাজার মাকে আমি যাবো, আমি যাবো, কিন্তু আমার কাছে টাকা নাই রে।
হ্যাঁ যাবে, তোমাকে সঙ্গে করে নিয়ে যাও বন্ধু। বন্ধু কোনো ভয় নেই তো, কেননা আমি রাজার ছেলে, তুমি যা নেবে যা খাবে আমি সেটাই খাওয়াবো আমার।
কিসে? হ্যাঁ, টাকা কার? তাহলে ফুটানি আমার।
তাহলে বন্ধু
আমি বাজারে গিয়ে কিনা মেলে কিছু খাবো, কি নাগরদোলা খাবো, কি করতে হয়?
কি কি খাবে? আর নাগরদোলা খাওয়া যায় না, নাগরদোলায় চাপা যায়,
কোন টাকা নাগরদোলা বলছে?
যে চেপে ঘুরবে যে।
কোন টাকা কাকা নাগরদোলা? বাপরে, তুই মনে তিনবারই করে যে ইমিয়ে গেছিস। জেনারেটর বালাটা। হ্যাঁ মাইরি,
বন্ধু
ওইটা তো আমি চাপবো না, ওইটা তো চাপবো না ভাই।
কেন চাপবে না?
ছোটবেলায় অমৃতি মেলা থাকি না, একদিন মায়ের সঙ্গে মেলা গেছি, মাকে বলছি মা চড়বো গে, মা চড়বো গে, মা মাকে চড়বো গে।
হ্যাঁ, তারপরে তারপরে কি হলো? তারপর কি হলো তো?
মা তো রাগ করে 10 টাকা দিয়ে টিকিট কেটে ভাই চাপিয়ে দিল।
চাপিয়ে দিল।
যখন চাপিয়ে দিল, যখন নিচে থেকে উপরে উঠছি খুব মজা, আর উপর থেকে যখন নিচে নামছি গাটা সুর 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 করছে। আর একদিন আমি বইয়ে মুতে দিয়েছি,
কি বলছো বন্ধু?
আর একদিন চাঁদিতে পড়ে গেছে।
হ্যাঁ, তাহলে বন্ধু কি খাবে?
আরো খাবো, জুতা খাবো।
জুতা কি খাওয়া যায়?
কি করতে হয়?
জুতা পায়ে পরা যায় বন্ধু?
কত জুতা খাবি আমার সঙ্গে চল বাজারে।
কিভাবে জুতা খাওয়া যায় শিখিয়ে দাও।
জুতা খাবো বুদ্ধি শিখে গেলে। ওই বাজারে ঢুকে গেলাম, বাজারে ঢুকে বেটা ছেলের লাইন, বাকি মেয়ে ছেলের লাইনে ঢুকে গেলাম।
তারপর
এবার দিলাম নানি বুড়ি বুড়িকে কুতকুতি লাগিয়ে দিলাম। যখন কুতকুতি লাগিয়ে দিলাম, বাজার কমিটি দেখাইছে দু তিন জুতা মেরে দিল, জুতা খাবা হলো।
বন্ধু তোমার মাথায় ভালোই বুদ্ধি
বুদ্ধি আছে বলে তো পেন খুলে হুসু করি রে আমি রে। হ্যাঁ না, যে একটা জিনিস কিনে দিস তো, একটা নাইটি গেলা কিনে দিস তো আমাকে।
বন্ধু। তাহলে আর বিলম্ব করবো না, চলো বাজারে যাব। কি বন্ধু, তুমি কি মেয়ে ছেলে নাইটি পরবে?
দাঁড়া দেখে লিছি, দাঁড়া থাম, আগে মেয়ে ছেলে না বেটা চাংড়া আছে।
ও বন্ধু এত বড় হলে
আমি বিয়েটা চাংড়া আছি
তুমি কি আগে জানতে না?
না, আগে জানতাম আমি শালা হিজড়া আছি নাকি রে।
কি বলছো বন্ধু?
হ্যাঁ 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 চলো।
তাহলে বন্ধু আর বিলম্ব করবো না, চলো একটি গান বলো।
খালি আমার মুখে শুধু গান, তুমি বলো না।
চলো বন্ধু আর বিলম্ব করবো না, এসো বন্ধু।
বন্ধু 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 শুনো শুনো শুনো।
কি বন্ধু?
একটা তুমি গান গাও না আজকে।
বন্ধু বিলম্ব করবো না, কেন বলো তো সময় পেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, না একটা গান তোমার মুখে শুনবো আমি।
ও বন্ধু চলো না,
হ্যাঁ বলবো, আমি বলবো।
বলো।
ভাবিনি এত জ্বালা ভালোবাসা,
সত্যি বন্ধু, বন্ধু বন্ধু,
মন যারে দিয়েছিলাম, মন যারে দিয়েছিলাম, বাবারই আশা, ভাবিনি এত জ্বালা ভালোবাসা, ভাবিনি এত জ্বালা ভালোবাসা, মন যারে দিয়েছিলাম, মন যারে দিয়েছিলাম বাবারই আশা, ভাবিনি এত জ্বালা ভালোবাসা, ভাব।
ভাবিনি তো তো জ্বালা ভালোবাসা। কি করছো বন্ধু এগুলো? চলো বন্ধু, চলো বন্ধু, এই পথে প্রবেশ করি আমরা।
বন্ধু চলো, হ্যাঁ চলো বন্ধু,
সই বড় দেরি হয়ে গেল, সব দোকান চলে গেছে, মেলাও ভেঙে গেছে অর্ধেক।
আয় আয় বন্ধু, একটা জিনিস
চলো বন্ধু।
তুমি আছো?
দেখতে পেয়েছি।
কি বন্ধু?
ও বল না লক্ষিন্দর, ওটাকে দাঁড়াইয়া আছে,
ওটা ওটা
তুই বললা ভাই রে ওটাকে দাঁড়াইয়া আছে।
হাত রিঙ্গে দেখছে।
হাতড়িঙ্গি না, তার চেহারা আকাশের তারা গো, তার চেহারা আকাশের তারা গো, আমার মন প্রাণ হরণ করেছে।
বাপরে বন্ধু,
বাজারে সব বিউটিফুল,
সত্যি বন্ধু, চলো চলো।
বাজারে বিউটিফুল আছে।
শোনো না, সে মেয়েটাকে কয়েকটি কথা বলার আছে, বলবো?
হ্যাঁ ঠিক আছে বলো। হ্যাঁ বলো।
নীতি নীতি উদয় রে চন্দ্র,
কেনে
উবানি আকাশে, আজ কেন দেখি রে চন্দ্র ইনা বাজারে গো, আমার মন ভুলাইছ তোমায় দেখা গো। ও বন্ধু, বন্ধু ঘুরতে ঘুরতে এলাম গো কন্যা, এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমারও লাগিয়া গো, আমার মন ভুলাছ তোমার দেখা গো।
কি বলিলে ও গো কুমার, আমি লাজে তোমার সাথে কইতে কথা ভয় যে মোরে লাগে রে, আমার প্রাণ তোমায় দেখারে।
কথায় তোমার বাড়ি গো কন্যা, কথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা গো পিতা, কি নাম মন ভুলাছ তোমার দেখা গো।
উজানি নগরে ঘর পিতা রাজা, আমার নামটি বেহুলা সুন্দরী, বলি যে তোমার রে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
ও বন্ধু,
ও কাকে দেখছে? কোন দিকে দেখছে? ও কোন দিকে দেখছে? এই তুই মেয়েদের দিকে নজর দিচ্ছিস? তুই ব্যবসা করতে এসেছিস নি? মার শালাকে, মার শালাকে ধরে, শালা মেয়ে ছেলে, হ্যাঁ শালা মেয়ে ছেলের দিকে দেখছে, মান সম্মান নাই তোর বাড়িতে মা বোন নাই বে? মার কান পাটি পড়ে আজ করে চলে শালাকে।
ও বন্ধু, ছেড়ে দাও তো।
মা বোনদের দিকে দেখবি না, আমরা দেখতে পারি, আমরা রাজার পুতলা।
যে মেয়েটার জন্য এসেছি এই বাজারে, আজ খুঁজে পেয়েছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
শোনো,
কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার রে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
চম্পক নগরে গো ঘর, পিতা চন্দ্রধর, আমার যে নাম দুর্লভ লক্ষিন্দর গো, আমার প্রাণ ভৈরাছে তোমার লাইগা গো।
কেমন?